الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وقال سبحانه وتعالى عما يشركون. وقال سبحانه وتعالى في موضع آخر: إنا أرسلناك إلا رحمة للعالمين. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال سبحانه وتعالى في موضع آخر: لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم قال: كنت نبيا كان آدم بين الماء والطين، أو كما قال عليه الصلاة والسلام. বারোই রবিউল আউয়াল হুজুরে মুকাররম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় তাশরিফ এনেছিলেন। রবিউল আউয়ালের মাস আমরা যথাযথভাবে এই মাসের কদর করি, যেহেতু এই মাসে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় তাশরিফ এনেছিলেন। তা নবী আসার যে খুশি, নিঃসন্দেহে আমাদের বড় ভাগ্যর বিষয় যে আমরা এমন নবী পেয়েছি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মর দিক এবং বোঝানোর দিকে যদি বলা যেতে পারে যে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দুবার, একটা রুহানি আর একটা জিসমানি। তো রুহানি আর জিসমানির মধ্যে যেটা আমাদের উপরে বাধ্যতামূলক এবং কঠোরভাবে কেয়ামতের কঠিন ময়দানে হিসাব নেওয়া হবে, সেটা রুহানি জন্ম, যেটা চল্লিশ বছরে দুনিয়াওয়ালা বুঝতে পেরেছিল, আর বারোই রবিউল আউয়াল যেটা হয়েছিল সেটা হলো আমাদের জিসমানি।
তো আমাদের জিসমানিটা খুশি মানাতে পারি, জশন করতে পারি, ভালোবাসতে পারি। এখানে শরীয়তের বিধান সম্পর্কে আপনাকে কিছু বলা হয়নি বা আপনি এখান থেকে কিছু শরীয়তের বিধান পাবেন না। এটা কেবল এত মহান ব্যক্তির দুনিয়ার বুকে আসা, সেই খুশিটা এজহার করা আমাদের ওপর ফরজ। এত বড় মর্যাদা সম্পন্ন যেনাকে সৃষ্টি না করলে কোনো জিনিসকে আল্লাহ সৃষ্টি করতেন না, সেই জন্য আমাদের খুশি তার বহিষ্প্রকাশ করা। কিন্তু যেভাবে খুশি যদি করে থাকেন আসহাবে কেরাম, যেনারা সব থেকে বেশি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করেছেন, তেনাদের ভাব ও ভঙ্গি, তেনাদের চলাফেরা, তেনাদের হাওয়া এবং মরার, দুনিয়ার বুকে যখন এসেছিলেন তখন এবং দুনিয়া থেকে গিয়েছিলেন তখন আমরা দেখতে পাই, ঠিক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় সেই দিন যখন সাহাবায়ে কেরামরা ছিলেন, বারবার ঘুরে এসেছিলেন, তেনার বেঁচে থাকাকালীন এবং তেনার দুনিয়া থেকে চলে যাওয়ার পরে সাহাবাদের থেকে আমরা জানতে পারবো যে তেনারা জশন অর্থাৎ খুশি কীভাবে মানিয়েছিলেন। আমাদের ভাব ও ভঙ্গি, আমাদের খুশি মানানো, আমাদের গম দুঃখ মানানো, ঠিক সেই পায়ে পা দিয়ে সেই নকশার উপর চলতে হবে যেমনভাবে সাহাবায়ে কেরামরা চলেছিলেন। এই কারণে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যে মহব্বত, যে ভালোবাসা, যে ত্যাগ তিতিক্ষা সমস্ত দিক দিয়ে দিয়েছিলেন, যে কোরবানি দিয়েছিলেন, সেই মহাপুরুষগণ, সেই মা, সেই বোন, সেই সাহাবা সাহাবিয়া, সেই খায়রে কুরুনের জামানা পৃথিবীতে আর কোনোদিন আসবে না, না সেরকম মানুষ আসবে। তাই আমরা সেখান থেকে শিখব যে জশন কীভাবে, খুশি কীভাবে মানাতে হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবার থেকে বেশি মহাব্বত করনেওয়ালা পৃথিবীর বুকে নবীর সঙ্গে আর কেউ ছিলেন না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাফা রহমত। আমার আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি বিশ্বনবীকে দুনিয়ার বুকে পাঠিয়েছি রহমত স্বরূপ। যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে চল্লিশ বছর বয়সে কোরআন অবতীর্ণ হয়েছে, কিন্তু চল্লিশ বছরের পূর্বে আর প্রথম যখন দুনিয়ার বুকে আসছেন, রহমতে দো আলম সঙ্গে করে রহমত বয়ে আনছেন। মা আমিনা বলেন, ছয় মাস পেটে থাকা অবস্থায় আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নেয়। আমার বাচ্চা ছয় মাস পেটে ছিল, তখন পিতা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নেন। এই ছেলে পেটে থাকার সময় সাধারণত মহিলাদের পেট বড় হয় এবং বোঝা যায়, পাশের বাড়ির লোকও বুঝতে পারতেন না যে মা আমিনার পেটে সন্তান আছে। কিন্তু সন্তান আসার প্রথম থেকেই তীব্রভাবে সুমধুর সুঘ্রাণ ছুটছিল চতুর্দিক থেকে। একদিকে সন্তান, জওয়ান সন্তান দুনিয়ার বুক থেকে চলে গিয়েছেন, হযরতে আব্দুল্লাহ দুনিয়ার বুক থেকে চলে গিয়েছেন। তার চিন্তা এবং ভাবনা কষ্ট মনের মধ্যে ছিল। বিধবা মেয়েরা কোনো সময় খুশবু সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না, এমনটা উচ্চমানের ভদ্র ফ্যামিলির মহিলা। আব্দুল্লাহ নাম চতুর্দিকে ছিল, তিনি বাইতুল্লাহর মতওয়াল্লি ছিলেন। মা আমিনা তার বাড়ির বৌমা। আব্দুল্লাহ দুনিয়ার বুক থেকে চলে গিয়েছেন। আব্দুল মুত্তালিব বাড়িতে আসেন আর অসাধারণ খুশবু সুঘ্রাণ মোহিত করে দেয়। বাড়ির আশেপাশে এত খুশবু পাওয়া যায়। হযরত আব্দুল্লাহর পিতা আব্দুল মুত্তালিব আসেন আর তার স্ত্রীকে বলেন, শোনো, আমি খুবই ভয় আর আতঙ্কের মধ্যে রয়েছি, আমার ওই বৌমার মুখের দিকে আমি তাকাতে পারি না, অল্প দিনই বিধবা হয়েছে।
তাকে কিছু বললে কষ্ট পাবে, তবে সে বিধবা মহিলা বাড়ির ভিতরে থাকে আর চতুর্দিকে খুশবু পাওয়া যায়। এত সুন্দর খুশবু কোথা থেকে আসে, কে বা তাকে কিনে দেয়, কোন মার্কেটে পাওয়া যায়, কি করে সংগ্রহ করে, তুমি কি বৌমায়ের খবর রাখো না? আমি বাইতুল্লাহ মাতোয়ালি, মানুষের সামনে আমার প্রভাব আছে, আমার বৌমার মুখ দিকে আমি তাকাতে পারি না। অল্প বয়সে বিধবা হয়েছে, তাকে কিছু বললে মনে কষ্ট পাবে। তবে তুমি নারী জাত, তুমি নারী হয়ে নারীকে জিজ্ঞাসা করিবে, বলবে মা এত সুন্দর খুশবু তোমায় কে এনে দেয়, কোথায় পাও, সংগ্রহ করো, এত সুন্দর খুশবু লাগানো যাবে না। তোমার এই খুশবু চতুর্দিকে ছড়িয়ে পড়ে, আমি ভয় পাই, আমার মান সম্মানের ব্যাপার আছে। তোমার আব্বা বলেন আমি বাইতুল্লাহর মতোয়ালি, আমার এলাকায় প্রভাব আছে, কখনো আমার যেন অসুবিধা নয়। বলে মা আপনি শুধু খুশবু দেখছেন আর খুশবু দেখছেন, আমি কি খুশবু মাখি গো? আমার স্বামী দুনিয়ার বুক থেকে চলে গেছেন, আমার স্বামী দুনিয়ার বুক থেকে চলে গেছেন। আমি খুশবু মাখি না, আমায় কেউ খুশবু এনে দেয় না। যেদিন থেকে আমার পেটে সন্তান এসেছে সেদিন থেকে আমি নিজেও ভাবতে পারি না। আমি বাথরুম আমি বাথরুমে গেলে সেখানে খুশবু মুস্কাম্বর ছড়ায়, আমি রান্নাশালে গেলে, বিছানায় গেলে, যেখানে যাই খুশবু মুআত্তার হয়ে যায়, আমি বুঝতে পারি না। মা গো তুমি খুশবু শোনো, আমি বার থেকে বার হলে চন্দ্র সূর্য আমায় স্যালুট মারে, আর গাছের গাছগুলো শাখাগুলো আমাকে সালাম করে, ধুলিকোনা বালি দর দেওয়ার সবাই আমায় সালাম করে। আমি নিজেই ভেবে উঠতে পারি না, এত সৌভাগ্য আর এত চতুর্দিক থেকে আমাকে অভ্যর্থনা জানানো কিসের জন্য হয়। তবে নিঃসন্দেহে আমি বলতে পারি মা, আমার পেটে যে মেহমান এসেছে এনারই জন্যে সব কিছু হয়।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা প্রসব হলে সন্তান সঙ্গে সঙ্গে সিজদায় চলে যান, শাহাদতের আঙুল ওপর দিকে করে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর শিক্ষা তিনি শাহাদত আঙুল বাড়িয়ে দেন। সিজদায় পড়তে দেরি, ভূমিষ্ঠ হতে দেরি, কায়সার কিসরার বড় বড় যাদের বুঝ ছিল তারা সব হুড়মুড় করে পড়ে গেছিল। সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়েছে, জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেশতাদের কাতার, ফেরেশতাদের কাতার, ফেরেশতাদের কাতার, বাড়িতে ফেরেশতা। হযরতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, সন্তান দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছে সবার সাদেকের সময়। পূর্বের সূর্য এখনো ওঠেনি, ফজরের ওয়াক্ত কেবলই মাত্র শুরু হয়েছে। সেহরির সময় যখন শেষ হয়, ফজরের সময় যখন আরম্ভ হতে চলে, ঠিক এমনই মধ্যমত সময়ে বিশ্বনবী দুনিয়ার বুকে তাশরিফ নিয়ে এলেন। মাদের প্রসাব হলে যত রকমের শরীরের মধ্যে নাপাক হয়ে যায়, অসুবিধা হয়ে যায়, আমার আল্লাহ বিশ্ব নবীকে নাপাক মুক্ত করে দুনিয়ার বুকে এসেছিলেন। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ার বুকে কোনো খলিফা, কোনো ডাক্তার, কোনো হাজাম খতনা করায়নি, সুন্নত করায়নি, বরং নিজে মখতুন ছিলেন মিন জানিবিল্লাহ, আল্লাহর তরফ থেকে তিনি খতনা অবস্থায় দুনিয়ার বুকে এসেছিলেন। সন্তান হওয়ার পরে দু বছরের মধ্যে মধ্যে আরবের প্রথা অনুযায়ী কত দায়ী আসার বাড়িতে খটখটায় আর বলে ছেলে নিয়ে যাওয়ার প্রথা ছিল। আরবের শহর থেকে গ্রাম্য এলাকায় ছেলেদেরকে লালন পালন করার জন্যে কিছুদিনকার জন্যে বেদুইন মহিলারা এসে নিয়ে যেতেন। সেবার করো সেই বছরে সব মহিলারা নিতে এসেছেন ছেলে, আর তারা মানুষ করে দিলে পরে মোটামুটি ভালোই একটা পরিশ্রম পায়। সেই পরিশ্রমে আশায় তারা প্রত্যেক বছরে এই শিশু দুগ্ধ দুগ্ধ পান করা শিশু, নবজাতক শিশু নিয়ে যায়।
কিন্তু এবার সব হাজি দাই আসে আর দাই এসে বাড়ির দরজার সামনে জিজ্ঞাসা করে, মাগো শিশু আছে নাকি? সবাই বলে হ্যাঁ। দাহামা আসে মা আমেনা বলেন শিশু আছে। জিজ্ঞাসা করে শিশুর আব্বা আছে? বলে না, শিশু এতিম। শিশু এতিম বেওয়া মিসকিন, এখানে কিছু পাওয়া যাবে না ভেবে সবাই সেখান থেকে পালিয়ে যেত। একের পর এক আসে আর পালিয়ে যায়, একের পর এক আসে আর পালিয়ে যায়। শিশুর কাছে একটা কথা জিজ্ঞাসা করে, হয় শিশুর আব্বা আছে কি না? শিশুর আব্বা নাই, কিছু দিতে পারবে না। তাই সেখান থেকে শিশু না দেখি সবাই পালিয়ে যেত, শিশু নিয়ে যেত না। মা আমেনা হাবুড়ি ডুবুড়ি চোখের পানিতে ভেসে যায়, বুক ভেসে যায়। যদি আমার সন্তানের আব্বা থাকতো, এই দাইরা কেউ এইভাবে পালিয়ে যেতেন না, নিয়ে যেতেন আমার সন্তানকে। হায় রে আফসোস, আমার স্বামী নেই, আর এই শিশুকে নিয়ে যাওয়ারও কেউ নাই, আমার শিশুকে নেওয়ার মতো কেউ নাই। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া রাফা'না লাকা যিকরাক। মা আমিনা ভাবতে ভাবতে সবার শেষে দুর্বল উটনিতে মা হালিমা ঘরে পৌঁছালেন। মা আমেনার শিশু আছে নাকি জিজ্ঞাসা করে, সমস্ত দায়রা সন্তান যার যেখান থেকে মনে ধরেছিল পয়সা বিত্তশালীদের সন্তান নিয়ে চলে গেছে। এখন মা হালিমা এসে আর সন্তান পায় না, করে না কি করে। এই বাড়িতে এসে যখন জিজ্ঞাসা করে, মা আমেনা বলে শিশু তো আছে মাগো, কিন্তু শিশুর বাপ নেই। বলে বাপ না থাক যে না থাক, আমি একবার শিশুটাকে দেখব। ইতিপূর্বে যত দায়ী এসেছে সবাই এটাই জিজ্ঞাসা করেছিল, শিশুর আব্বা আছে কি না, কিছু পাওয়া যাবে কি না, পয়সা আছে কি না, সামর্থ্য আছে কি না। কিন্তু দাই হালিমা জিজ্ঞাসা করিলেন যে শিশুটা আমাকে একবার দেখানো যাবে নাকি? সাদা রঙের রুমালে আবৃত ছিলেন বিশ্বনবী দোজাহানের বাদশাহ। ওই চন্দ্র থেকে রূপ, সারা বিশ্বের চন্দ্র থেকে রূপ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢাকা ছিলেন সাদা রুমালের মধ্যে। মা আমিনার কোলে বলে, মা গো, বাচ্চার মুখটা কি একবার দেখানো যাবে না? চন্দ্রের মতো মুখটা সাদা কাপড়ে আবৃত, যখন কা সাদা কাপড়টা সরিয়ে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে দেখার হালিমার অন্তরে ওই ছবি বসে গেল। কলেজা ফেটে ওর উপক্রম আর থাকতে পারে না। বলে, দাও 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 আমায় দাও। সন্তানটা জড়িয়ে ধরে চুমু খেতে লাগে, আর পয়সা পরিশ্রমের কোনো কথা না বলি নিয়ে যাওয়ার জন্যে ব্যস্ত হয়ে যায়। হালিমা বুকে নিয়ে চলে যাবে। আমেনা বলেন, বোন হালিমা, একটা কথা বলি, ক্ষমতা অনুযায়ী আমি আমার সাধ্য অনুযায়ী তোমাকে খুশি করব, কিন্তু এতিম বলে তুমি যেন অবহেলা করিবে না। এই শিশু আমার সন্তানকে তুমি অবহেলা করিবে না, আমি আমার সাধ্য মতো তোমাকে সহযোগিতা পরিশ্রম দেব। কোলে দেওয়ার পরে চোখে অধরে পানি আর বলে, আজ যদি ছেলের আব্বা থাকতো তাহলে পরে আমার কোনো চিন্তা থাকতো না। হায় রে আমার সন্তান, লোকের সন্তানের আব্বা কাঁধে করে নিয়ে যায়, সঙ্গে করে নিয়ে যায়, আমার সন্তানকে নিয়ে যাওয়ার মতো আজ কেউ নাই। হালিমার কোলে যাওয়ার পরে হালিমা চলে যাবে। বলে, হালিমা আর একবার আমার সন্তানকে আমার হাতে দাও। আবার একবার হাতে নিয়ে মুখে চুম্বন দেওয়ার কান্না করে, সমস্ত দুঃখ যেন ভেসে আসে। আজ আমার ছয় মাস স্বামীর পেটের মধ্যে থাকা অবস্থায় চলে যায়। আজ চার মাস পরে প্রসব, এই প্রসবের পর থেকে নিয়ে আমি আমার স্বামীকে একবার দেখতে পেলাম না। আমার স্বামী আমার সন্তানকে দেখতে পেলে কতই খুশি হতো বলো না।
আমার হালিমার কোলে তুলে দেওয়া হয়। হালিমা যায়, আবার একবার চায়, আর একবার আমার মানিককে আমার কোলে দাও। মানিককে কোলে নিয়ে চুমু দেয় আর হালিমাকে শেষ বিদায় দিয়ে বলে, এতিম ছেলের যেন অবহেলা করিবে না রে হালিমা। হালিমার আর ভরস হয় না, সহ্য হয় না, দেরি বিলম্ব পছন্দ করেন না। ছুটতে ছুটতে আসে, এসে উটনির কাছে বলে, স্বামী গো, উটনি ওঠাও চলো। বলে, হালিমা এত দেরি হয়, তুমি কি ছেলে নিয়ে এসেছো? বলে, এতিম, দুর্রে এতিম। বলে, এতিম ছেলে নিয়ে এলে এতে তুমি কি পাবে, কি পরিশ্রম পরিশ্রম তুমি পাবে? তুমি এত হইতে দেরি করে এতিম ছেলে নিয়ে এলে। হালিমা বলে, এতিম নয় দুর্রে মতি, আমি সব পেয়ে গেছি, তোমায় কি বলবো গো স্বামী, দেরি করো না। এ সাত রাজার ধন মানিক হাতছাড়া হলে পাবে না। আমি অনেক সন্তানকে মানুষ করেছি, আমি জানি সন্তান এ সন্তান সে সন্তান নয়। তুমি উঠো, তুমি উটের ওপরে উঠো। হালিমা পিছনে করেই বসে, স্বামী উঠের সামনে বসে ওঠায়, উঠনে ওঠে না, একদম ওঠে না। বারবার চেষ্টা প্রচেষ্টা করার পরও যখন উঠনে ওঠে না, তখন মা হালিমা বলে, স্বামী গো, বুঝতে দেরি হয়নি, এই সন্তানকে কোলে নেন আপনি, আর আমি পেছনে বসে দেখুন উঠনি উঠে যাবে, আর কোনো অসুবিধা হবে না। হালিমার কথা শোনার সঙ্গে সঙ্গে স্বামী যখন কোলে নিল ওই বাচ্চাকে, আর সামনে নাখিল ধরে যখন টান দিলেন, সঙ্গে সঙ্গে উঠে পড়ল। উঠনি বললেন, বিশ্বনবী আছেন পেছনে, ওরে বেয়াদব আদব কর, আমি উঠব না এখান থেকে। উটনি বলে, ওরে বেয়াদব, বিশ্বনবী আছেন পিছনে, আদব কর সামনে নে, না হলে উঠব না আমি এখান থেকে। তারপরে উটনি উঠে পড়ল। হালিমা বলল, বুঝতে পেরেছ শিশুর মর্যাদা, উঠ বুঝতে পেরেছ স্বামী গো, তুমি এখনও চিনতে পারলে না। তারপরে সবাই অনেক অগ্রসর হয়ে গেছে, সবারই উটগুলো চলে গেছে নিজ নিজ গন্তব্যস্থলের দিকে। হালিমা সবার পিছিয়ে পড়েছে, যেহেতু দেরি করে এসেছিলেন। এবার উটনি এমনভাবে যাচ্ছে যেন রকেটের মতো পাশ কাটাতে কাটাতে চলে যায়। সবাই বলে, হালিমা হালিমা, তুমি নাকি সেই হালিমা?
আমাদের সঙ্গে অনেক পিছনে ছিলে, এত তাড়াতাড়ি যাও কি করে? ওগো হালিমা, সেই উট না, এটা অন্য উট। হালিমা বলে, আর কথা বলা লাগবে না, সব পেয়ে গেছি, আমার কোনো জিনিসের অভাব হবে না।
ইনশাআল্লাহ এর পরের পাঠ হবে আগামীকাল। আল্লাহ তাআলা আপনাদের আমাদেরকে শোনার তৌফিক দান করুন। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমি শুরু থেকে শুরু করেছি, ইনশাআল্লাহ এরপরেও লাগাতার আপনার তরতিব ওয়ার একের পর এক এর পরের পাঠ ইনশাআল্লাহ শুরু হবে। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন, দোয়া দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যথাযথভাবে মান ও মর্যাদা, তরিকা, তার জীবন ব্যবস্থা নিজেদের জীবন ব্যবস্থায় ফুটিয়ে তুলতে পারি, তার জন্য উম্মতকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।